ওকে, আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। আমরা আমাদের ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ অভিকর্ষ ফিজিক্স ওয়ান বইয়ের এই চ্যাপ্টারের বিভিন্ন টপিক সলিউশন করা শুরু করে দিয়েছিলাম। তো লাস্ট ভিডিওতে আমরা অলরেডি নিউটনের মহাকর্ষ সূত্রের বিবৃতি এবং ব্যাখ্যা করেছি। এই ভিডিওতে আমরা অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে, সংক্ষিপ্ত প্রশ্ন একটা, সংক্ষিপ্ত প্রশ্ন দুই নম্বর, এই কোশ্চেনটা সলভ করব। এবং আমি অলরেডি আমাদের কনসেপ্ট ওভারভিউ এই প্রথম ভিডিওটাতে দেখিয়েছিলাম, এই প্লেলিস্টের প্রথম ভিডিওটাতে, যে এই দুই নম্বর কোশ্চেন অনেকটা ভাবে আসে এবং প্রতিটার অ্যান্সার কিন্তু সেম হয়। তো দেখেন এখানে লেখা আছে, দেখাও যে অভিকর্ষ ত্বরণ g এর মান বস্তুর ভর হ্যান ত্যান হ্যান ত্যান। তো এই কোশ্চেনটা আসে তিনটা ভাবে এবং এই তিনটা ভাবের অ্যান্সার কিন্তু এক, ঠিক আছে। তো আমি অ্যান্সারটাকে আগে আগে একটু দেখাই। অ্যান্সারটা হলো এখানে দেখেন দেওয়া আছে, হ্যাঁ, অভিকর্ষ ত্বরণ g এর সমীকরণ, g স্থান নিরপেক্ষ নয়, ভর নিরপেক্ষ, এগুলা। তো এইটার অ্যান্সারটা ঠিক এতটুকু, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়ে এইগুলা এই পর্যন্ত চলে যায়, এই পেজের এই পর্যন্ত। হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ ঠিক আছে, মনে হয় এখন একটু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। তো এখানে দেখেন এই কোশ্চেনটার অ্যান্সার এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত হবে, ঠিক আছে। তো আমি দেখাই যে এই কোশ্চেনটা আসে কত ভাবে, তার লেখাগুলো দেখাই। তো এখানে দেখেন আমি লিখে রেখেছি যে আসলে এই প্রশ্নটা কত ভাবে আসতে পারে। প্রথমে লেখা আছে দেখেন অভিকর্ষ ত্বরণ g এর সমীকরণ লিখো, হ্যাঁ g এর সমীকরণ লিখো, তখন আপনি যে এখানকার অ্যান্সারটা এই পর্যন্ত, এটি হলো অভিকর্ষ ত্বরণ g এর সমীকরণ, এই পর্যন্ত লিখলেই হয়ে যাবে। তো আপনাকে g এর সমীকরণ এইভাবে না দিয়ে বলতে পারে প্রমাণ করো যে এত ইকুয়াল টু এত, G equal to G M by R square কিংবা G M by D square, মানে এই সমীকরণটা আপনাকে ডিরেক্ট লিখে দিতে পারে। এখানে আসলে আর আর ডি দূরত্ব বোঝায়, দুইটাই একই জিনিস, ঠিক আছে। এইভাবে থাকতে পারে। আরো একভাবে থাকতে পারে, দেখাও যে এটা আসলে সব থেকে বেশি থাকে, এইভাবে সব থেকে বেশি থাকে, এবং আপনাকে দেখাতে বলবে যে দেখাও যে g এর মান বস্তুর ভর নিরপেক্ষ হলেও স্থান নিরপেক্ষ নয়। তার মানে g এর মানের ক্ষেত্রে ভর নিরপেক্ষ, ভরের কোনো ভূমিকা নাই, কিন্তু স্থানটার ভূমিকা অনেক বেশি, স্থানটার ভূমিকাটা অনেক বেশি থাকবে। ভর ম্যাটার না, কিন্তু স্থান ম্যাটার। এটা আপনাকে একটু দেখাই দিতে হবে, যেটা আপনি এখানকার মাধ্যমে দেখাই দিতে পারবেন, সমীকরণটা থেকেই দেখাই দিতে পারবেন। হ্যাঁ, তখন যখন আপনার এই স্থান নিরপেক্ষ নাকি ভর নিরপেক্ষ নয় এই কোশ্চেনটা এইভাবে থাকবে, তখন আপনাকে এই সমীকরণটা বের করে সুন্দর মতো একটুখানি দুই একটা কথা লিখতে হবে। তো আমি এখানকার বাংলা কথাবার্তা যা আছে বাংলা কথাবার্তা একটু বুঝাবো। বুঝানোর আগে নর্মালি আমি একটু বুঝাই যে এখানে আসলে কি হয়েছে। হ্যাঁ, নর্মালি আমি একটু নিজের মতো করে বুঝাই। তো দেখেন এখানে আসলে যেটা হয়েছে, মনে করেন এটা আমাদের পৃথিবী, হ্যাঁ এটা আমাদের পৃথিবী। তো পৃথিবীর পৃথিবীর তো একটা ভর আছে, তাই না? তো পৃথিবীর আমি একটা ভর ধরে নিলাম, এই পৃথিবীর ভর হলো ক্যাপিটাল এম। আমি এখন একটা বস্তু বিবেচনা করতেছি, একটা বস্তু মনে করেন বস্তুটা হলো গিয়ে এম ভর বিশিষ্ট একটা ছোট্ট একটা বস্তু, কিংবা একটা বল, একটা গোলক, কিংবা আমি নিজেই ধরে ফেলেন যেটা পৃথিবীর ভরের তুলনায় নগণ্য একটা বস্তু বিবেচনা করলাম যে বস্তুর ভর এম, ঠিক আছে? তাহলে পৃথিবীর তো একটা নির্দিষ্ট ব্যাসার্ধ আছে, তাই না? মনে করি পৃথিবীর ব্যাসার্ধ যদি আর হয়, আর ধরে নিলাম, এবং এই বস্তুটা কি করতেছে, বস্তুটা পৃথিবীর ভূমি থেকে আরো অনেকখানি উঁচু উঠে আছে, ভূমি থেকে আরো অনেকখানি উঁচু হয়ে আছে। টোটাল এই পৃথিবীর কেন্দ্র থেকে আমার এই বস্তুটার দূরত্বটা আপনি চিন্তা করে ফেলেন যে মনে করেন এটা ডি দূরত্বে আছে, কোন দূরত্বে আছে? ডি দূরত্বে আছে, আপনি এটা চিন্তা করেন। তাহলে পৃথিবীর আমার কাহিনী কি, এই বস্তুর এই বস্তুটা থেকে আমার পৃথিবীর কেন্দ্র পর্যন্ত, আর যে কোনো দুইটা বস্তু নিয়ে যখন আপনি কাজ করবেন তখন কিন্তু সেই বস্তুর কেন্দ্র, মনে করেন বস্তুটা এত বড়, এই বস্তু এত বড়, সব সবসময় আপনাকে কি করতে হবে, কেন্দ্রের সাথে কেন্দ্রের কানেক্ট করতে হবে। তা আপনি কেন্দ্রের সাথে কেন্দ্রের কানেক্ট করেন, আমার এই বস্তুর কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত আমরা কানেক্ট করে দিব। তো এই হলো আসলে কথা। তাহলে সিনারি কি? সিনারি কিছুই না, সিনারি একটা আপনি পৃথিবী নিয়েছেন, পৃথিবীর ভর এম, পৃথিবীর কেন্দ্র থেকে আপনার চিন্তা করা বস্তু যেটার ভর এম, তার মাঝখানের ডিস্টেন্স হলো ডি, কিংবা যেমন চায় তাই আপনি নিয়েছেন। তাহলে তাহলে আমাদের দেখেন নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আমরা আসলে কি পেয়েছি? নিউটনের মহাকর্ষ সূত্র, মহাকর্ষ সূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আমরা কি পেয়েছি? মহাকর্ষ সূত্র থেকে আমরা অলরেডি পেয়েছি না এফ ইকুয়াল টু দুটা বস্তুর ক্যাপিটাল জি ইকুয়াল টু দুটা বস্তুর ভর। এখানে আমার বস্তুর ভর কি? বস্তুর ভর একটা এম, একটা স্মল এম, এবং এদের মাঝখানের দূরত্ব কত? এদের মাঝখানের দূরত্ব হলো ডি স্কয়ার, ঠিক আছে, হয়ে গেল ডি স্কয়ার। তো এটা আমার নিউটনের মহাকর্ষ সূত্র থেকে প্রাপ্ত বল। এরপরে নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে, নিউটনের গতির দ্বিতীয় সূত্র যারা ভুলে গেছেন তারা পাঁচ নাম্বার চ্যাপ্টারে দৌড়ে দৌড়ে চলে যান এবং নিউটনের সূত্রগুলো দেখে আসেন। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে আমরা প্রমাণ করেছিলাম, কারো মনে আছে কিনা, F equal to M A, F equal to M A, এই প্রমাণটা করেছিলাম। তো এই এফ ইকুয়াল টু এম এর প্রমাণ যখন করেছিলাম, আমি কি এখন এই F equal to M A এই এর জায়গায় কি আমি স্মল জি লিখতে পারি? এটাও তো ত্বরণ, এটাও তো ত্বরণ, তাই না? শুধু পৃথিবীর ত্বরণটার ক্ষেত্রে কি হয়, স্মল জি হয়, কারণ এই এটা হলো সবকিছুর ত্বরণ আর জিটা হলো স্পেশালি পৃথিবীর ত্বরণ। তা আমি নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে F equal to M A না লিখে আমি এখন লিখবো F equal to M G, তাই না? তো নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আপনি বল পেলেন, নিউটনের গতির সূত্র থেকেও আপনি কি পেলেন, একটা বল পেলেন। তাহলে বল তো আসলে বলই, তাই না? দুইটাই তো আসলে ইকুয়ালি বল, যেহেতু দুটাই আসলে এফ, দুটাই আসলে বল। তাহলে আমি এবং লিখতে পারি কি না, দেখেন এক এবং দুই সমান, এক এবং দুই যদি আপনার সমান হয় লিখে দেন, পরবর্তী লাইনে কি হবে? এম এম কাটা চলে যাবে, জি এর মান কি আসবে? স্মল জি, যেটার মান আমরা খুঁজতেছিলাম, capital G capital M D square, ঠিক আছে? তা আমি বলে রাখি এখানে ক্যাপিটাল জিটা আসলে আমার কি ছিল? ক্যাপিটাল জি ছিল আমার একটা মহাকর্ষীয় ধ্রুবক, যেটা হলো নিউটনের দেওয়া সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, যেটার মান six point six seven three ten to the power minus eleven N M two KG inverse two, এমন একটা মান ও ছিল, তাই তো? তো এই মানটাও ছিল, এটা তাহলে কনস্ট্যান্ট। পৃথিবীর ভর, পৃথিবীর ভর কি কখনো চেঞ্জ হবে? কোনোদিনই চেঞ্জ হবে না, এটার ভর একই, জন্মের পর থেকে একই আছে, একই থাকবে। তো এই ভরটাও নির্দিষ্ট, তাহলে জিটাও নির্দিষ্ট, ভরও নির্দিষ্ট, তার মানে এই জি এবং এম দুইটাই কি কনস্ট্যান্ট, এরা চেঞ্জ হবে না, এরা কনস্ট্যান্ট, এদের নিয়ে টেনশনের কিছু নাই, এরা জীবনে চেঞ্জ হবে না। চেঞ্জ কি হবে? ডি, অর্থাৎ আপনার পৃথিবীর কেন্দ্র থেকে আপনার এই বস্তুর যে দূরত্ব ডি, সেটা চেঞ্জ হবে। অর্থাৎ আমরা বলতে পারি, কি বলতে পারি, জিটা শুধুমাত্র এই দূরত্ব কিংবা এই স্থানের উপরেই নির্ভর করতেছে। স্থান যদি বেড়ে যায়, দুইটার মাঝখানের গ্যাপ কিংবা দূরত্ব যদি অনেকটা বেড়ে যায়, তাহলে এই জি এর মান কমে যাবে, দূরত্ব যদি কাছাকাছি আসে জি এর মান বেড়ে যাবে। তাহলে এটা স্থানের উপর ডিপেন্ডেন্ট। কিসের উপর ডিপেন্ডেন্ট? স্থানের উপর ডিপেন্ডেন্ট। আর এইখানে কি দেখেন তো বস্তুর ভর আছে, এই রাশিমালাটা G equal to G M D square, এই জি ইকুয়াল টু, আবার ভালো করে লিখছি, G equal to G M D square, এটার ভিতরে কি বস্তুর ভর আছে? বস্তুর ভর রাশিমালাতেই তো নাই। তো এটা যদি রাশিমালাতেই নাই, তাহলে এই স্মল জি কি বস্তুর উপর কখনো নির্ভর করবে? বস্তুর ভরের উপর, বস্তুর ভরের উপর, ভরের উপর কোনোদিনই এটা নির্ভর করবে না, ঠিক আছে? তো আমি এখানে অনেক হিজিবিজি হিজিবিজি করে দেখাইছি, সমস্যা নাই, এখন একটু ক্লিয়ারলি দেখাবো। দেখেন এইখানে সেটাই বলা আছে, আমি যা যা বললাম তা তাই এখানে বলা আছে, একটু ক্লিয়ারলি দেখেন এখানে কি বলা আছে। আমরা জানি অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠ মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে, একে স্মল জি দ্বারা প্রকাশ করা হয়। এখানে একটা চিত্র দেওয়া আছে, এম দিয়ে বুঝাইছে এটা পৃথিবীর ভর, উপরে স্মল এম দিয়ে বুঝাইছে এটা বস্তুর ভর। পৃথিবীর ব্যাসার্ধ আর চিন্তা করে রাখছে, যদি বস্তুটা যদি পৃথিবীর উপরেই থাকে, এখানে আছে মনে করেন বস্তুটা ভূপৃষ্ঠে আছে, ভূপৃষ্ঠে থাকলে এদের মধ্যে ডিস্টেন্স কি হবে? আর হবে তখন। এখন ভূপৃষ্ঠের মাথায় আরো উপরে নিয়ে গেছেন, চিন্তা করে রাখেন এটা যেহেতু বৃত্তের ব্যাসার্ধ আর, আরো উপরে নিয়ে গেলে কি হবে? টোটাল ডিস্টেন্সটা আপনি ধরে নিলেন এটা ডিস্টেন্স ডি। আচ্ছা, তো জি এর সমীকরণ বের করার জন্য যেটা করছে, ধরে নিছে ক্যাপিটাল এম হলো পৃথিবীর ভর, স্মল এম হলো ভূপৃষ্ঠে বা এর কাছে অবস্থিত কোনো একটি বস্তুর ভর। তাহলে এম হলো আমার পৃথিবীর ভর, যেটা আমি অনেকবার বলতেছি, এবং স্মল এম হলো পৃথিবীর উপরে কিংবা পৃথিবীর পৃষ্ঠে বা যেখানে ইচ্ছে সেখানে অবস্থিত কোনো একটি বস্তুর ভর। ডি হলো এখন আপনার বস্তু যেখানেই থাকুক না কেন, আর সেইখান থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত, আরো উপরে থাকুক, চাঁদের দেশে থাকুক, গ্রহে থাকুক, পানির নিচে থাকুক, পৃথিবীর ভিতরে থাকুক, সেটা ফ্যাক্ট না, ওই বস্তুটার কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্রের যে মাঝের দূরত্ব সেটা হলো ডি। তাহলে কি, যেটা আমি বললাম দুইটা সূত্র, নিউটনের মহাকর্ষ সূত্র থেকে আমরা লিখতে পারবো F equal to G এই পৃথিবীর ভর এবং বস্তুর ভর এবং এদের মাঝখানের যে ডিস্টেন্স তার বর্গ, এটা হলো নিউটনের মহাকর্ষ সূত্র থেকে পাচ্ছি। এবং নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে পাই F equal to M A, এখানে আমরা এম এ না লিখে এম স্মল জি লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এই সূত্র, এই এক নাম্বার এই সমীকরণ এবং দুই নাম্বার এই সমীকরণ থেকে আমরা লিখতে পারি দুটাই যেহেতু এফ, তাহলে এটা ইকুয়াল টু এটা। তাহলে আমার কি কাটাকাটি যাবে, স্মল এম এবং স্মল এম দুই পাশ থেকে এই স্মল এম স্মল এম কাটাকাটি যাবে, থেকে যাবে স্মল জি এবং capital G capital M by D square. Capital জিটা কি দেখেন এখানে লেখাই আছে, আমি এটা অলরেডি বলে দিয়েছি। দেখেন এখানে লেখা কি আছে, বস্তুর ভর এম অনুপস্থিত। কোথায়? এই সমীকরণটাতে বস্তুর ভর এম কিন্তু নাই, যেহেতু এই সমীকরণটাতে আর এম নাই, আমরা ধরে নিতে পারি এই স্মল জি যেটা অভিকর্ষ ত্বরণ, এটা কিন্তু বস্তুর ভরের উপর নির্ভর করে না। এই কারণে কিন্তু আপনাকে প্রমাণ করতে বলবে যে বস্তুর ভর নিরপেক্ষ। নিরপেক্ষ মানে এটি ভরের উপর নির্ভরই করবে না, ডিপেন্ডেন্ট না, ঠিক আছে। তো আপনি এই লাইনটা আসার পরে সুন্দর করে এই কথাগুলো লিখবেন যে বস্তুর ভর এখানে নাই, অনুপস্থিত, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, ঠিক আছে। এবং এখানে যে ক্যাপিটাল জি আছে এটা নির্দিষ্ট, এখানে যে ক্যাপিটাল এম আছে পৃথিবীর ভর এটা নির্দিষ্ট। এটাই লেখা আছে দেখেন, ক্যাপিটাল জি এবং এম উভয় ধ্রুবক, একটি হলো মহাকর্ষীয় ধ্রুবক এবং অপরটি হলো পৃথিবীর ভর যার নির্দিষ্ট মানে ধ্রুবকই, তাই তো। তো সুতরাং জি শুধুমাত্র কার প্রতি ডিপেন্ডেন্ট, শুধুমাত্র দূরত্বের উপর, পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর যে দূরত্ব সেই ডি এর উপর নির্ভরশীল, বা বস্তুটা থেকে পৃথিবীটার মাঝখানে ডিস্টেন্সের উপর নির্ভরশীল। তার মানে এটা স্থানের উপরে নির্ভরশীল যে বস্তুটা আসলে পৃথিবীর কাছে নাকি দূরে নাকি কোথায়, স্থানের উপর নির্ভরশীল। তো এটাই আসলে লেখার পরে আপনি বলে দিবেন জি এর মানটা বস্তুর ভর নিরপেক্ষ, অর্থাৎ এটি ভরের উপর ডিপেন্ডেন্ট না, কিন্তু এটি স্থান নিরপেক্ষ নয়, এটি স্থানের উপর অবশ্যই ডিপেন্ডেন্ট। এই ছিল আমার এই অভিকর্ষ ত্বরণের রাশিমালা, এই ত্বরণের সূত্র, এই ত্বরণের বিভিন্ন ধরনের প্রমাণ, এটা যে ভরের প্রতি নিরপেক্ষ এবং স্থানের প্রতি নিরপেক্ষ নয়, এই ব্যাপার স্যাপার, ঠিক আছে। তো আমরা আশা করি এটা খুবই সিম্পল একটা ছোট একটা কোশ্চেন, জাস্ট এই মহাকর্ষ বলের সূত্রটা এবং গতির দ্বিতীয় সূত্রটা F equal to M G এবং এই সূত্রটা লিখে কাটাকাটি করে আপনি এই পুরো কোশ্চেনটার তিনটা কোশ্চেনের অ্যান্সার আপনি দিতে পারবেন। তো আমি আশা করি আপনারা এই কোশ্চেনটা, এই কোশ্চেনের বিভিন্ন টাইপস এর যে আসার ব্যাপারটা সেগুলো বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারেননি তারা ভিডিওটা একটু স্লো করে দেখবেন, তাহলে আশা করি ইজিলি আপনারা এটা বুঝে যাবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন বুঝতে পারলে, না বুঝতে পারলেও কমেন্টে জানাবেন, ক্লাসে জানাবেন, যাতে আমরা আলোচনা করতে পারি, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা এই চ্যাপ্টারেরই কোনো নতুন টপিক নিয়ে আলোচনা করবো। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, ফিজিক্স পড়তে থাকবো। ধন্যবাদ সবাইকে।